রোজা রেখে ছোলা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই রমজান মাসে যদি আপনারা ছোলা খেতে পারেন আপনার শরীরে এমন কিছু উপকার হবে যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং সেই সাথে সাথে আপনাদের আরও জানাবো যে কিভাবে এই রমজান মাসে ছোলা খেলে আপনারা বেশি বেশি উপকার পাবেন। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি ছোলা খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। রোজা রেখে ছোলা খেলে অনেক উপকার পাওয়া যায়। ছোলায় প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেলস সমৃদ্ধ, যেটি আপনাকে অনেক উপকার করে থাকে। তো আসুন আজকের ভিডিওটিতে আপনাদেরকে প্রথমেই রোজা রেখে ছোলা খাওয়ার উপকারিতা জানাই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই আসেন বলি, রোজা রেখে ছোলা খেলে আপনার শক্তি বৃদ্ধি হবে, কারণ ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং কার্বোহাইড্রেট, যেটি সারাদিন রোজা রাখার পর আপনার শরীরে শক্তি যোগাতে সাহায্য করবে। এছাড়া আপনার পাচনতন্ত্রের জন্য কিন্তু খুবই উপকারী এই ছোলা, কারণ ছোলায় রয়েছে ফাইবার। যেহেতু এই ফাইবার রয়েছে তাই এটি আপনার হজম শক্তিকে ধীরে ধীরে বাড়তে শুরু করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া যাদের রক্তচাপের সমস্যা রয়েছে, ছোলায় রয়েছে কিন্তু পটাশিয়াম। এই পটাশিয়াম খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তাই রোজার মাসে যদি আপনারা ছোলা খেতে পারেন তাহলে আপনার রক্তচাপও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কিন্তু রোজা রাখা বেশ কষ্টকর। এই রক্তশূন্যতা দূর করতে দারুণ উপকার করে থাকে এই ছোলা, কারণ ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। এছাড়া ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে ডায়াবেটিস রোগীরা এটিকে খেতে পারেন, কারণ এটি শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। আর যেহেতু এর প্রাকৃতিক চিনি মোটে নেই বললে চলে, তাই এটি খেলে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্সটি নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া ছোলা খেলে কিন্তু আরও অনেক উপকার পাওয়া যায়, কারণ আপনারা যদি সেহরির সময়ে এই ছোলা খেতে পারেন সেটি আপনাকে দীর্ঘ সময় এনার্জি ধরে রাখবে। কারণ এই রোজার সময় মানুষ যেহেতু সারাদিন কিছুই খায় না, তাই তার শরীর কিন্তু এনার্জি ঘাটতিতে ভোগে। তাই ছোলায় থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং উচ্চমানের প্রোটিন, যেটি ধীরে ধীরে আপনার শরীরে শোষিত হয়ে থাকে, এবং যদি সেহরির সময় আপনারা এই ছোলা খেতে পারেন দেখবেন দীর্ঘ সময় আপনি এনার্জি ধরে রাখতে পারছেন এবং ক্ষুধাও আপনার কম লাগছে। এছাড়া রোজা রেখে ক্লান্তিও কিন্তু আপনি কম অনুভূত হবে আপনার এই ছোলা খেতে পারলে। এছাড়া এই ছোলা কিন্তু হার্টের রোগীদের জন্য ভালো, কারণ ছোলায় রয়েছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ফ্যাট, যেটি রক্তে কোলেস্ট্রল কমাতে সাহায্য করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি ধীরে ধীরে কমতে শুরু করে। তাই রোজা রেখে যদি হার্টের রোগী কেউ থেকে থাকে সেক্ষেত্রে ছোলা তারা নিশ্চিন্তে খেতে পারবেন। এছাড়া কিডনি এবং লিভারের জন্য এটি উপকারী। ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে কিড প্রোটিন, যেটি কিডনি এবং লিভার ফাংশনকে উন্নত করতে সাহায্য করে। বিশেষ করে ভেজানো ছোলা কিডনির জন্য কিন্তু ভালো, কারণ এটি আপনার শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে।
তাছাড়া অনেকেই আছেন যে এই ছোলা খেয়ে অনেক দুর্বল হয়ে যান বা বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যান। এই ছোলা খেলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, কারণ ছোলায় রয়েছে জিঙ্ক, ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি, যেটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোজায় শরীর কিছুটা দুর্বল হয়ে যেতে পারে, তাই ইফতারে ছোলা খেলে আপনার শরীর দ্রুত শক্তি পাবে। এছাড়া ছোলা খেলে আপনার হাড় শক্তিশালী হয়, কারণ ছোলায় রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যেটি হাড় মজবুত করে এবং হাড়ের ক্ষয় রোধ করে থাকে। এছাড়া ছোলা কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, কারণ ছোলায় রয়েছেন ভিটামিন বি এবং ট্রিপ্টোফ্যান, যেটি আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। এটি সেরোটোনিন উৎপাদন উৎপাদনে সাহায্য করে, যেটি আপনার মুড বা মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং রোজার সময়ে আপনার স্ট্রেস কমাতে সাহায্য করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিভাবে খেলে ভালো হবে? ছোলা কি খেলেই হবে? না, ছোলা খাওয়ার সঠিক নিয়ম রয়েছে বা কি পরিমাণে বা কীভাবে খাবেন সেটি একটি বড় বিষয়। তার আগে আপনারা রোজা রেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। ছোলা খাওয়ার যে সঠিক নিয়ম সেটি হলো ভেজানো ছোলা সবথেকে আপনার জন্য এই রোজার মাসে ভালো, কারণ এটি সহজেই হজম হয় এবং পুষ্টিগুণ বাড়ে। তাছাড়া ভাজা ছোলা বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, এটি গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা বাড়াতে পারে। ছোলার সাথে যদি একটু মধু মিশিয়ে খেতে পারেন তাহলে আরও বেশি শক্তি পাবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে ডায়াবেটিস রোগীরা মধু এড়িয়ে যেতে পারেন। গুড় এবং ছোলা খেলেও কিন্তু রক্ত স্বল্পতা দূর হয় এবং তাৎক্ষণিক এনার্জি পেতে পারেন। সবজি এবং ছোলা মিশিয়ে আপনার কিন্তু সালাদ করে খেলেও আরও বেশি স্বাস্থ্যকর হবে। তো আপনার ছোলা খাওয়ার পছন্দের কোনো বিশেষ উপাদান জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।